Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো সকালবেলায় একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সকলেই জানো আমি সকালে নিচে যাই, ফুল তুলে নিয়ে আসি, কারণ বেলা হয়ে গেলে আর ফুল পাওয়া যায় না। আমি যখন পুজো দিই তখন ফুল ছাড়াই আমাকে পুজো দিতে হয়। ওপরে এসেই চাবি দেওয়া পুতুলের মতো কাজ শুরু করে দিলাম। তার মধ্যে একটু চাও বসিয়ে দিলাম, কারণ চা কাজ করে একটু চা খাবো। এবারে বারান্দার দিকের দরজাটা খুলে দিলাম যাতে নতুন দিনের আলোটা ঘরের মধ্যে ঢুকতে পারে। আর একটু সদর দরজায় জল ছিটিয়ে দিয়ে রান্নাঘরে চলে এলাম। এসেই সমস্ত বাসন আগেই আমি মেজে নিয়েছিলাম। তোমাদের দাদাভাইকে কিছু রান্না করে দিয়েছিলাম, খেয়ে অফিসে বেরিয়ে গেল। তাই সেই বাসনগুলোই এখন আমি মেজে নিচ্ছি। আর এই টাইমে আমার ঠিক বাসন মাজার সময় আমার মায়ের কথা মনে আসে। ভাবি আমার মাকেও বলতে শুনতাম কাজ করতো, আর তিনি বলতেন দূর আর ভালো লাগে না এই বাসন মাজা, কাপড় কাচা, রোজ একঘেয়ে কাজ, আর ভালো লাগে না। সেই রকমই আমাদের ছেলেমেয়েরা হয়তো আমরা আমাদের কষ্টটা পরে বুঝবে যে আমার মারাও এরকম কষ্ট করতো। এইভাবে দিন যেন এগিয়েই যাচ্ছে। যাই হোক, আমাদের কাজ তো করতেই হবে, কারণ নাহলে পুরো সংসার অচল হয়ে যাবে। তাড়াতাড়ি করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এবার ঘরের দিকে যাব। ঘরটাও একটু এলোমেলো হয়ে আছে, সেগুলো একটু গোছগাছ করে স্নান করে তারপরে পুজো দিয়ে আমি আমার রান্নাটা বসিয়ে দেবো। এবার দেখলাম খাওয়ার টেবিলটা ভীষণ অগোছালো হয়ে আছে, এগুলো না গুছিয়ে নিলে কেমন যেন এলোমেলো লাগছে। সেগুলো গুছিয়ে টুছিয়ে নিলাম, রান্নাঘরটাও গুছিয়ে নিলাম। নিয়ে এবার স্নানে স্নানে যাব। স্নান করে পুজো দিয়েই আমি নিজের কিছু রান্না করে নেব। কিছু রান্না করা আছে আর কিছু রান্না করা। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।